শান্তি সম্প্রীতির বার্তা নিয়ে সিপিআইএমের মিছিল কেশপুরে। শান্তি সম্প্রীতির বার্তা নিয়ে এবং সন্ত্রাসবাদ বিরোধী মিছিলের আয়োজন করল সিপিআইএম। সিপিআইএমের কেশপুর এরিয়া কমিটির পক্ষ থেকে এই মিছিল মঙ্গলবার বিকেলে জামশেদ ভবন থেকে বেরিয়ে কেশপুর বাজার পরিক্রমা করে, যার নেতৃত্বে ছিলেন তরুণ রায়, তাপস সিনহা, শুভাশিস পাইন সহ অন্যান্যরা। জামশেদ ভবন থেকে এই মিছিল বেরিয়ে কেশপুর বাজার পরিক্রমা করে হাজির হয় কেশপুর সেন্ট্রাল বাস স্ট্যান্ডে। সেখানে প্রকাশ্যে বক্তব্য রাখেন মিছিলে থাকা নেতৃত্বরা। কেশপুরের বিভিন্ন অঞ্চল থেকে এই প্রতিকূল পরিস্থিতির মধ্যেও কয়েকশো সিপিআইএমের কর্মী সমর্থক সমবেত হয়েছিলেন এই মিছিলে। মিছিলের শেষে সেন্ট্রাল বাস স্ট্যান্ড এলাকাতে বক্তব্য রাখার সময় সিপিআইএমের প্রত্যেকটি নেতা সম্প্রতি ভারত পাকিস্তান যুদ্ধ ইস্যুতে যে সাম্প্রদায়িকতার আবহ তৈরি করা হয়েছে তার বিরুদ্ধে বক্তব্য রাখেন। সম্প্রীতির বার্তা রাখার সাথে সাথে দেশ জুড়ে যে সাম্প্রদায়িকতার আবহাওয়া তৈরি হচ্ছে, সংবাদ মাধ্যমের বিতর্কিত সংবাদ পরিবেশনের মাধ্যমে তারও সমালোচনা করেন প্রত্যেকটি নেতৃত্ব। ব্যুরো রিপোর্ট, Sotyer Sondhane Keshpur.
বিন্দু দিয়ে লড়াই করছে, করবে। ইনকিলাব জিন্দাবাদ। ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী। ঐক্য চাই, ঐক্য চাই। ইনকিলাব জিন্দাবাদ। ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জিন্দাবাদ। বাংলার আন্দোলন চলছে, চলবে। চলছে, চলবে। গত কয়েকদিন আগে বিকাশ ভবনের সামনে সদ্য চাকুরি হারাদের উপর নির্মম পুলিশি অত্যাচারের বিরুদ্ধে সর্বস্তরের মানুষ এক হও। ইনকিলাব জিন্দাবাদ। সন্ত্রাসবাদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। যুদ্ধ নয়, শান্তি চাই। শান্তি চাই, শান্তি চাই। শ্রমকোড বাতিলের দাবিতে আগামী 9 জুলাই 2025 সাধারণ ইনকিলাব জিন্দাবাদ।
হচ্ছে সে ছবি দেখাচ্ছে পাকিস্তান বলে। মধ্যপ্রদেশের জঙ্গলে 2024 সালে যে আগুন লেগেছিল, সেই জঙ্গলের আগুন দেখিয়ে বলছে, এই যে যুদ্ধে বোমা পড়ার পরে এত দাউ দাউ করে আগুন জ্বলছে। এই কতকগুলো টেলিভিশন চ্যানেল বিজেপির হয়ে দালালি করছে। লজ্জার বিষয়, সব বেরিয়ে গেছে। কে কোন ফেক ছবি দেখিয়েছে। মধ্যপ্রদেশের জঙ্গলে 24 সালে যে আগুন লেগেছিল, সেই আগুনটা দেখাচ্ছে টিভির পর্দা জুড়ে আগুন, কিনা ওটা লাহোর। কোন টেলিভিশন চ্যানেল বলছে লাহোর ধ্বংস, লাহোর ধ্বংস হয়ে গেছে, কাশ্মীরের একটা একটা শহর ধ্বংস হয়ে গেছে। না, লাহোরে কিছু হয়নি, লাহোর পর্যন্ত আমাদের সেনারা যায়নি। পাকিস্তানের যেখানে মিলিটারি ঘাঁটি আছে সেরকম কয়েকটা জায়গায় গেছে, সন্ত্রাসবাদীরা যেখানে আছে সেখানে গেছে। আর এইসব টেলিভিশন চ্যানেলরা ব্যবসা করার জন্য কোথায় গাজাতে, গাজাতে, গাজাতে যে ইসরায়েল যে বোম মারছে, সেই ছবি এখানে টেলিভিশন পর্দায় পাকিস্তান বলে চালিয়ে দেওয়া হচ্ছে। এরকম অন্তত এক ডজনের বেশি ফেক ছবি ধরা পড়েছে। আমরা বলছি, সরকার কেন চুপচাপ বসে আছো? সরকার কেন চুপচাপ বসে আছো? একটা টেলিভিশন চ্যানেল দিন রাত, দিন রাত মুসলমানদের গালি দিয়ে যাচ্ছে, ব্যবসা চালাবে এখানে? তিনি আমার কাজী নজরুলকেও ব্যঙ্গ করছে। কিসের কুসুম, কিসের কুসুম? আরে অসভ্য দেড় পয়সার সাংবাদিক। কাজী নজরুল ইসলাম পৃথিবী বিখ্যাত কবিতা লিখেছিলেন, মোরা একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান। আমরা আজও বিশ্বাস করি আমরা একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, কাজী নজরুল ইসলামের কবিতা। আর ওই দেড় পয়সার সাংবাদিক কি বলছে? কিসের কুসুম, কিসের কুসুম? পাবলিকের কাছে আসবে, কুসুম বুঝিয়ে দেবে তোমাকে, মানুষ বুঝিয়ে দেবে। দেশের মধ্যে দাঙ্গা লাগিয়ে, সাম্প্রদায়িক দাঙ্গা লাগিয়ে জাতিতে জাতিতে ভাগ করে দেশ কখনো এগোতে পারে না। যখন ওই যে ওয়াকফ বিল এসেছে, মুসলমানদের সম্পত্তি যখন খুশি যে কেউ নিয়ে নেবে, তাদের ধর্মীয় সম্পত্তি, যেমন আমাদের ঠাকুরের দেবত্ব সম্পত্তি বিভিন্ন মন্দিরের আছে, সব জায়গায় এক একটা বড় বড় মন্দিরের নিজস্ব কিছু সম্পত্তি আছে জানবেন, সেই সম্পত্তি ব্যবহার করবার মালিক তারা, সরকার চাইলে পারে না। আজকে এই বিল এনে সেই ওয়াকফ যে আইন তৈরি করেছে তার বিরুদ্ধে যখন গোটা দেশ জুড়ে আগুন জ্বলতে শুরু করছে, তখন এইরকম একটা ঘটনা ঘটলো। আর এই ঘটনার পরিপ্রেক্ষিতে পশ্চিমবাংলায় আমরা যখন লড়াই করছি ওয়াকফ নিয়ে মুর্শিদাবাদে, সেখানে দাঙ্গা বাঁধানোর চেষ্টা হচ্ছে কিনা হিন্দুকে মেরেছে, হিন্দুকে মেরেছে। আরে বাপ ছেলে দুজনই সিপিআইএম এর, যারা খুন হয়েছে তারা সিপিআইএম এর পরিবার, বাবাও সিপিআইএম করতো। আর পুলিশের ব্যর্থতা, যখন মুর্শিদাবাদে ওখানে গোলমাল চলছে, আগুন জ্বলছে, কেন পুলিশ গেল না? 1.5 ঘন্টা কোনো পুলিশ যায়নি, 1.5 ঘন্টা কোনো পুলিশ যায়নি। কি করে পুলিশ? পুলিশের দায়িত্বটা কি? ল অ্যান্ড অর্ডার সামলাবেন না, আইন শৃঙ্খলা সামলাবেন না, পুলিশ ওখানে পৌঁছতে পারলো না। দুটো আমাদের লোক খুন হয়ে গেল। আমরা কে হিন্দু কে মুসলমান এই বিচার করি না। আর যখন ওয়াকফ নিয়ে বাংলার আগুন সামলাতে পারছে না, তখন এই রাজ্যে আপনারা দেখলেন আমাদের 26,000 শিক্ষকের চাকরি চলে গেল। হ্যাঁ, অবৈধভাবে নিয়োগ হয়েছিল, লক্ষ লক্ষ টাকা, লক্ষ লক্ষ টাকা এক একজনের কাছে, যোগ্য অযোগ্য সবার কাছ থেকে টাকা লুট করেছে তৃণমূল নেতারা। যারা যারা চাকরি হারিয়েছেন, টাকা দিয়েছেন, আপনারা নিজেরা একটু মুখ খুলুন, কাকে টাকা দিয়েছেন, কোথায় টাকা দিয়েছেন? আরে কোর্ট কি এমনি বাতিল করে দিল? বলছে সিপিএম এর উকিলগুলো মামলা করেছিল বলে চাকরি চলে গেল। সিপিএম এর উকিলগুলো চোর ধরতে বলেছিল, চোর দেখিয়েছিল, যারা পরীক্ষা দেয়নি, সাদা খাতা পরীক্ষা দেয়নি, কেউ কেউ সাদা খাতা জমা দিয়েছে। এখন ওএমআর সিট যেটাকে বলা হয়, আমরা বলেছিলাম ওইগুলো ধরো, যোগ্যরা থাকবে, যোগ্যরা থাকবে, কোর্ট সবটা বিচার করে। আরে বিকাশ ভট্টাচার্য বিচারক নাকি? হাইকোর্টের বিচারক বলছে চুরি হয়েছে, দুর্নীতি হয়েছে। আরে ভাই, চুরি যদি না হবে, তোমাদের শিক্ষামন্ত্রী এতদিন জেলে কেন? এতদিন জেলে পড়ে আছে কেন? ভাবুন, কোটি কোটি টাকা, সেই রাতটা ভেবে দেখুন তো, পার্থ চ্যাটার্জির বান্ধবীর বাড়ি থেকে টাকা গোনা হচ্ছে, জেগেছিলেন আপনারা কেউ? আমি জেগে জেগে টিভি দেখছি, মুহূর্তে মুহূর্তে বেড়ে যাচ্ছে, 22 কোটি, 30 কোটি, 40 কোটি, 50 কোটি। ভাবুন, একটা লোকের ঘরের আলমারি থেকে 52 কোটি টাকা ব্যাংক থেকে মেশিন এনে গুনতে হচ্ছে। ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের লোকদের, সিআইডিদের, সিবিআইদেরকে ব্যাংক থেকে মেশিন এনে সারা রাত ধরে টাকা গোনা হচ্ছে। গয়না পাওয়া গেল 10-15 কিলো, টাকা পাওয়া গেল 52 কোটি। এতদিন ধরে টাকা তোলা হচ্ছিল, মাননীয় মুখ্যমন্ত্রী আপনি কিছু জানতেন না? আর যাদের চাকরি চলে গেছে সেই শিক্ষকদের একটা অংশ তারা গিয়ে সেখানে ধর্ণা দিচ্ছে সল্টলেকে শিক্ষা ভবনের সামনে। বর্বরের মতো তাদের উপর লাঠিচার্জ করা হলো, বর্বরের মতো মারা হয়েছে বিকাশ ভবনে। বিকাশ ভবনে আপনারা দেখেছেন আমাদের যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা, একটু চিনে নিন, এবারে চিনে নিন, সবাই ভালো করে চিনুন কোন তৃণমূল কত বড় কালসাপটাকে আপনারা নিয়ে এসেছেন, কত বড় কুমিরটাকে এ রাজ্যে নিয়ে আসছেন। আজকে ছোট বাচ্চা বাড়িতে রেখে দিয়ে গিয়ে মাকে ওখানে ধর্নায় বসতে হচ্ছে। 34 বছর পশ্চিম বাংলায় বামফ্রন্ট ছিল। ওরা বলে নাকি সিপিএম কিছু করে না। এই যে বাস স্ট্যান্ডটা দেখছেন না, কেশপুর দিয়ে শুরু করি, এই বাস স্ট্যান্ডটাও সিপিএম এর জমানায় তৈরি হয়েছে। ওই যে পঞ্চায়েত অফিসটায় পঞ্চায়েত সমিতির সভাপতি বসেন, ওই ঘরটাও সিপিআইএম তৈরি করে দিয়ে গেছে। এই মার্কেটটাও সিপিআইএম তৈরি করেছে। ওই যে ক্ষুদিরামের নামে অডিটোরিয়ামটা, ওটাও সিপিআইএম এর জমানায় হয়েছে। আর ওই আমরা দেখেন না মেদিনীপুর এখানে যে সুকুমার সেনগুপ্ত কলেজটা, কলেজ আমরা বানিয়ে দিয়ে গেছি। তৃণমূল নেতারা বলতে পারবেন একটা প্রাইমারি স্কুল আপনারা তৈরি করেছেন গত 14 বছরে, একটা প্রাইমারি স্কুল করেছেন? তো আমরা কলেজ করেছি, হাই স্কুল করেছি, প্রাইমারি স্কুল করেছি, বাস স্ট্যান্ড করেছি, অডিটোরিয়াম করেছি। গোটা কেশপুরের যা উন্নয়ন সেটা আমরা করেছি। ওই বিকাশ ভবনটাও আমরা করেছি। আমরা এসএসসি চালু করেছিলাম, কোথায় শিক্ষকদের মার খেতে হয়নি, কোনো প্যানেল তো বাতিল হয়নি। আমরা টেট চালু করেছিলাম, হাজার হাজার ছেলে মেয়ে প্রাইমারিতে চাকরি পেয়েছে। একটা টাকা, এক কাপ চা কোথাও কাউকে খরচ করতে হয়নি। আমি বিভিন্ন জায়গায় জনসভা করে গত পরশুদিন পূর্ব মেদিনীপুরে গিয়েছিলাম জনসভায়, সেখানে আমি চ্যালেঞ্জ করে বললাম যে আপনারা যারা 11 সালের আগে প্রাইমারিতে, হাই স্কুলে চাকরি পেয়েছেন, আপনাদেরকে কোথাও যদি টাকা দিতে হয়ে থাকে আমাকে একটু বলে যান। আর এখন লক্ষ লক্ষ টাকা দিয়ে বউয়ের গয়না বেচেছে, মায়ের গয়না বেচেছে, গরু বেচেছে, বাছর বেচেছে, জমিন বেচে দিয়েছে, টাকা দিয়েছে তৃণমূল নেতাদের হাতে, দালালদের হাতে। চাকরিটার গ্যারেন্টি নেই, চাকরিটার গ্যারেন্টি নেই। আর সেখানে দাঁড়িয়ে যখন ওই প্রতিবাদ করতে যাচ্ছে যোগ্যরা, তাদের উপরে হামলা করা হচ্ছে।